নতুন বছরের শুভেচ্ছা সকলকে। Sukhi Grihakon নিয়ে চলে এলাম, যেটি প্রতি মাসের প্রথম সপ্তাহেই প্রকাশিত হয়। তো এ মাসের Sukhi Grihakon-এর বিশেষ আকর্ষণ হচ্ছে বছরভর ছুটিতে বেড়ানোর প্ল্যান। এখানে আমরা দেখতেই পাচ্ছি শীতের ছুটির ভ্রমণ গাইড, ঘুরে আসুন গ্রীষ্মের ছুটিতে, পুজোয় কোথায় যাবেন, ভিসা ছাড়াই বিদেশ ট্যুর, উইকেন্ড ট্রিপ, সব মিলে 30টি স্পট নিয়ে কথা বলা হয়েছে এবারের সংখ্যাটিতে। তো চোখ রাখা যাক সূচিপত্রে। সূচিপত্রে যে বিশেষ একটি ধারাবাহিক চলছে সেটি তোমাদেরকে দেখাবো। বাসা ভালোবাসা, বিনতা রায়চৌধুরী এই ধারাবাহিকটি লিখছেন। বেড়ানোর প্ল্যান নিয়ে কথা বলা হয়েছে এই সংখ্যার পৃষ্ঠাগুলিতে। তারপর আমরা সাক্ষাৎকার পাচ্ছি দুটি গল্প, বৈশালী সেন এবং ইন্দ্রনীল মুখোপাধ্যায় লিখছেন। পাচ্ছি একটি রহস্য উপন্যাস, নন্দিনী নাগ, এটি নভেলা, একটু বড় সাসপেন্স উপন্যাস, রহস্য উপন্যাস এটি। আর পাচ্ছি এক্সো হেলদি টিফিন রেসিপি, রান্নাবান্না থাকছে। এবং তারপর সূচিপত্রে আরও রয়েছে বিশেষ রচনা, দেখতেই পাচ্ছি সিনেমা টিভির খবর, রয়েছে আপনি লেখক। আপনি লেখক এই বিষয়টিতে আমরা একটি অনুগল্প পাচ্ছি, সর্বোচ্চ 500 শব্দের মধ্যে লেখা একটি অনুগল্প। পড়তে পড়তে আমার মনেই হলো যে আজকের দিনে যেভাবে আমাদের পেশেন্স লেভেল অর্থাৎ ধৈর্য কমছে, তাতে করে একদিন এই হয়তো অনুগল্পই পড়তে হবে সবাইকে, মানে সবাই পড়তে চাইবেন। বেশি বড় গল্প পড়ার ধৈর্য হয়তো পাঠকরা হারিয়ে ফেলবে ধীরে ধীরে। তো অনুগল্পই হচ্ছে ভবিষ্যৎ। এটা পড়তে পড়তে আমার মনে হলো, নিজের মধ্যেও একটা আনচান ভাব আমি লক্ষ্য করছিলাম যখন পড়ছিলাম অনুগল্পটি। অনুগল্পই মনে হচ্ছে যেন কত বড় একটি গল্প। যাই হোক, তো এই বিষয়টাও রয়েছে এবারের Sukhi Grihakon পত্রিকাটিতে। তো সব মিলিয়ে রাশিফলও রয়েছে, তোমরা দেখছো। সব মিলিয়ে কিন্তু এবারের Sukhi Grihakon, এই মাসের Sukhi Grihakon পত্রিকাটি কেমন হয়েছে তোমরা জানাবে। যদি মনে হয় যে তোমার পছন্দের কিছু বিষয় রয়েছে এই পত্রিকাটিতে, তাহলে নিশ্চয়ই তোমরা তোমাদের পার্শ্ববর্তী পত্রিকার দোকান থেকে সংগ্রহ করতে পারো। 14 টাকা মাত্র দাম। আর তোমরা এবছর খুব ভালো কাটাও। আমি কিছু বুক রিভিউজ, কিছু পত্রিকার রিভিউজ নিয়ে সবসময় আসতে থাকি। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো তার জন্যে। আর দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো।